ওয়ালাইকুম। আচ্ছা, আমাদের ইউনাইটেড ট্রাস্ট ক্যাটেল ফার্ম দেখাবো আপনাদের। সামনে আমাদের ক্যাটেল ফার্ম, এই যে আমাদের ফার্ম দেখতে পাচ্ছেন, বিশাল। এক একটা গরু হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু, গাভী।
এই আমরা ফার্মের কাজ করি, আমরা এখনকে দুধ বিতরণ করবো। দুধ বান্দানা দুধ আছে, দুধ বিতরণ।
হ্যাঁ,
একদিন সাইকেল দিয়ে দুধ দিলাম, আর একদিন যে খামারে আমাদের
এই সাইকেল এখানে দেখছেন, এখন সাইকেল দিয়ে দুধ বিতরণ করবে
এই হ্যাঁ সাইকেল দিয়ে আমরা দুধ বিতরণ করবো।
আমাদের করিম ভাই।
হ্যাঁ
করিম ভাই, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, দুপুরে খাইছি আমরা তিন তিন ডজন খাই, আমরা সাড়ে তিন ডজন গাড়ি বানাইছি।
ওকে, আজকে কি খাইছেন, কি দিয়ে?
আমরা খাইছি আজকে ডিম আর ওই মুরগির মাংস।
ওরে বাবা রে,
আমাদের খাওয়া দাওয়া সবসময় ভালো। আমার সারে আমরা সবসময় প্রতিদিন দুধ নিতে হয়, দুধ খাই আমরা, আবার আমরা সুন্দরভাবে আছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। ডাঙ্গার বিল, ডাঙ্গার বিল দেখাবো। এটা ডাঙ্গার বিল, অনেকেই ডাঙ্গার বিল দেখতে চান, ঐতিহ্যবাহী এই যে বটগাছ। হ্যাঁ, এই বটগাছের অনেক ইতিহাস আছে, যাই পরে বলবো আপনাদের। ডাঙ্গার বিলের কথা বলি। ডাঙ্গার বিল, এখানে যে প্রচুর মাছ, এই বিলে প্রচুর বড় বড় মাছ, এক একটা বিশ তিরিশ কেজি পর্যন্ত দেখা যায় আপনার। রুই মাছ, কাতলা মাছ, হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। বিশাল মাপের এটা বিল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই বিলটা। বিলটার অনেক ঐতিহ্য আছে, নাম আছে। এটা ডাঙ্গার বিল। দেখতে পাচ্ছেন ওই সামনে আপনার মাছের ঘের, সব মাছ ওখানে চলে গেছে এখন। বিশাল বিশাল মাছ, শুধু মাছ আর মাছ, বিলের মাছ। হুম।